হয়েছে।
বলো গুড ইভিনিং বলো।
এই জিনিসটা সবার এসেছে, ওইটা আবার সেট করতে হবে।
গুড ইভিনিং। কে এসেছে? এই যে ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে এসছে সেই দুপুরবেলা, ভিডিও তখন করিনি, এখন তো চলে যাবে।
শুধু ড্রয়িং করার পেজ
কিরে পাটিসাপটা খাবি?
হ্যাঁ চলে যাবো এখন। না এখন খাবো না, বাড়ি গিয়ে খাবো।
খাবি না?
তুই তো দিয়ে দিলি।
আচ্ছা হ্যাঁ চল। এই পাটিসাপটা করছি, বোন এসছে, হ্যাঁ একটু ওকে দিয়েও দিচ্ছি, আরও করি, করে আরও কটা দেবো। ও এখন চলে যাবে। তা আমার না, আমার বৌমাকে কি দিল একটু তোমাদের সাথে শেয়ার করছি। আমার বোন বৌমাকে একটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি। আর একটা আমার অনলাইনে বাকি করে দিলাম রে ভাই। আমার এটা আমার সেকেন্ড বার হচ্ছে, আর একবার আমার হয়ে গেছে পাটিসাপটা।
আবার ওই ইয়েতে ঢুকতে হবে।
তো ক্ষীরের, এটা সম্পূর্ণই ক্ষীরের। তো অনলাইনে একটা আমার জিনিস এসছে জানো তো, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ইন্ডিয়া কি করতে হবে বলছে।
চলো চলো। এই যে এই শাড়িগুলো তোমরা দেখেছো, ওর ভাইয়ের যেগুলো কেনা হয়েছিল এগুলো দেখেছো সব, তাই বোনকে দেখালো। আর ও বোন একটা ওকে সোয়েট শার্ট দিয়েছে, সেটা দেখাচ্ছি। এই যে জামা রাখার জায়গা নেই, ও শুধু এসেই যাচ্ছে। খুব সুন্দর হয়েছে তাই না রে? খুবই সুন্দর হয়েছে, পরা হয়ে গেছে, খুব ফিটিংস হয়েছে, ভালো হয়েছে। এই কটা হলো বোনকে দিলাম এটাতে, আর কটা বোনকে দেব। আমাদের পাটিসাপটা, আগের পাটিসাপটা মানে সবে শেষ হলো, কিছু ছিল পুর ক্ষীর, সেই ক্ষীর দিয়ে করছি। এই যে বোন চলে যাচ্ছে,
এই যে পিঠে থোলাতে পিঠে নিয়ে এখন রওনা দিচ্ছি।
বরকে খাওয়াবি, তুই কম খাবি, তুই খেয়েছিস।
হ্যাঁ আমি কম খাবো, বরকে দেবো।
এই পাপা, এই যে ছেলে অফিস থেকে আসলো, ঠিক আছে।
বাইরে এলাম।
পেয়ে যাবে, অটো আছে অনেক।
হ্যাঁ দাঁড়া আমি যাবো রে দোলা, দাঁড়া একটু দাঁড়া,
না অত অনেক না মা, বাইরে ঠান্ডা,
খুব ঠান্ডা। এ তো বোন চলে যাচ্ছে, একটু বোনকে এগিয়ে দিই চলো। আবার নাতনি আবার আমার সাথে রওনা দিচ্ছে। একটু ঠান্ডা আমাদের এদিকটা একটু ঠান্ডা বেশি, তাছাড়া অত ঠান্ডা নেই, একটু কমই ঠান্ডা আছে। তোদের ওদিকে তো গাছ টাছ না প্রচুর, ভিক্টোরিয়ার ওই জায়গাটা তো প্রচুর ফাঁকা।
ঠান্ডা।
হ্যাঁ মোহরকুঞ্জে এখন প্রচুর ফুল না রে দোলা? মোহরকুঞ্জে
ফুল আছে তো,
গোলাপটা কোথায়? গোলাপ ভিক্টোরিয়া?
গোলাপ তো ভিক্টোরিয়া।
এর মধ্যে আর যাওয়া হবে না।
এই জানুয়ারি মাস ফেব্রুয়ারির দিকে তো আস্তে আস্তে ফুলগুলো এ হয়ে যায়।
চলো ওকে একটু এগিয়ে দিই। ও ইয়ে পেয়ে যাবি, হ্যাঁ অটো পেয়ে যাবি, যা। ঠিক আছে, হ্যাঁ যা, রাত হয়ে যাচ্ছে। বোনকে একটু এগিয়ে দিলাম, বোনকে একটু এগিয়ে দিলাম। এই যে, হ্যাঁ আসো বাবু। কিসের আজকে হলো না ফোন। এই সাবধানে যা, গাড়ি আসছে, গাড়ি আসছে, সাবধানে যা। হ্যাঁ আমরাও চলে যাবো। চলে গেছে, চলে গেছে, যা। দুপুর থেকে খুব ভালো কাটলো। দুপুরবেলায় এসছে বোন, খুব ভালো কাটলো, দুজনে গল্প টল্প করলাম, খাওয়া দাওয়া হলো, একসাথে খাওয়া দাওয়া করলাম। এখন চলে গেল। ওর আসল বাড়িটা তো অনেকটা দূর, তো অনেকটা দূর। এই রাস্তাটাতে খুব একটা হাঁটা হয় না। সন্ধ্যাবেলা হাঁটি নাই যে গাড়ি ঘোড়ার চোটে, মানে শান্তি পাওয়া যায় না, এত গাড়ি এত গাড়ি এই বড় রাস্তাটাতে। বাসও যায় মাঝে সাঝে। চলো দেখি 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 বাবু, যাই এবার বাড়ি যাই। দেখাও কোথায়? হ্যাঁ বাড়ি আস্তে আস্তে আমার সাথে থাকবে, একা একা যাবে না। একটু হেঁটে আসলো, ওর ভালো লাগলো। আসলে একটু হাঁটা হয় না, আমিও হাঁটি না, ওই বাড়ির ভিতরে বন্দি থাকি। চলো বাড়ি এসে গেছে। ওই লাইটটা জ্বলছে না, দাঁড়াও আসতে যাও। বোনকে এগিয়ে দিয়ে আসলাম। আজকের ভিডিওটা সন্ধ্যা থেকেই, কিন্তু বোন এসছে তো সেই দুপুরে, অন হতেই ভুলে গেছি। দুপুরের কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু না দুপুরের যে কিছুটা লাঞ্চ আজকে দেখিয়ে, মানে খাবারটা ডিনারটা দেখিয়ে দেবো। তো একটা অনলাইনে দেখো কি আসলো, সেটা আনবক্সিং করছে। এই সারাদিন আমাদের জিনিস নষ্ট হচ্ছে। যাবে? বসো, আসো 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 আসো, দাঁড়িয়ে পড়লে কেন? আসো, চলে আসো। দাদাকে দেবে না? তা দাদা বিছানায় বসবে, যাও যাও দিদা, চশমা আছে দেখো। আচ্ছা আনবক্সিং কর।
হাই,
কি জিনিস, কতগুলো গেল আমার, উফ, ননস্টিক এত খারাপ হয়, কিন্তু সত্যি ওই জিনিসটা খুব ভালো, দোলার জিনিসটা। দেখা যাক, মেইন হলো ভাজাভুজি আর হলো মাছ ভাজা, তেলটাও কম লাগে।
একদম ভালো লাগছে না।
দেখো
এটা তোমার খেলনার মতো।
তোমার খেলনা, এটা নিয়ে খেলবে?
হ্যাঁ,
বাবা, এই অনেকগুলো নষ্ট হয়ে গেল বল একসাথে। সেদিনকার এর আগে দুখানা নষ্ট হয়ে গেল।
ওটা বিয়ে করতে,
বেশি দিন কিন্তু যায় না, খুব একটা বেশি।
না, একভাবে ইউজ করতে থাকলে
হ্যাঁ, ইউজ তো হয়। এবার ও ইয়েটা দিয়ে দিয়েছে, ঢাকনাটা দিয়েছে।
হ্যাঁ, ঢাকনা এই যে এই একটা খুন্তি,
ঢাকনা আমার আছে, হ্যাঁ ওটাও দিয়েছে।
তো খেলনা সেট। আমি বক্সটা নেব।
বেশি বড় নিইনি, কেন বলো তো, রান্নার জন্য একটা ফ্রাই প্যান আছে সেটা, হ্যাঁ এটা জাস্ট আমার মাছ টাছ ভাজার জন্যই নেওয়া, মাছ ভাজার জন্যই অ্যাকচুয়ালি।
এটা জাস্ট ভাজার জন্য।
হ্যাঁ, আর
ও এই জিনিসটা একটু অন্যরকম।
ও মা, দেখো আবার এটা দিয়ে মাছ ধর।
আচ্ছা, জিনিসটা একটু অন্যরকম, এটা হকিংসের ইন্ডাকশন।
এটা ইন্ডাকশন
হ্যাঁ, খুব মানে বেশ ওজন, খুব সুন্দর জিনিসটা।
মেটালের, আর এটা আলাদা হ্যান্ডেল না, এটা একসাথে, এটা
হ্যাঁ, আর এই যে ঢাকা, হ্যাঁ খুব সুন্দর জিনিসটা। দামও এইটুকু জিনিস দাম নিয়েছে 1300 টাকা অনলাইনে।
অন্য টাইপের মেটেরিয়াল,
ভালো হয়েছে।
গ্লাস লিড।
ও
এটার ওই জন্য মেটেরিয়ালসটা ভেতরটা আলাদা।
আলাদা, হ্যাঁ একদম
নর্মাল আমরা যেটা প্রেস্টিজের ইউজ করি এটা সেরকম নয়, এটা অন্য টাইপের
জিনিসটা খুব ভালো,
গ্লাস লিডের এটা।
খুব সুন্দর জিনিসটা, খুব ভালো হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, কেন প্রচুর ননস্টিক আমার প্যান কড়া নষ্ট হয়েছে, প্রচুর নষ্ট হয়েছে।
আরে ননস্টিক মেনলি ফ্রাইতে ইউজ,
এবার একটু মেটেরিয়াল, হ্যাঁ
ফ্রাই করতে করতে ননস্টিক ইউজ হয়েও মানে নষ্ট হয়ে যায় ইউজ করতে করতে।
ঠিক আছে, এখন তো একটা মাছ ভাজা হচ্ছে, হ্যাঁ এখন যেটা ভাজা হচ্ছে সেটা থাক।
বেশ ওয়েট আছে।
চলো ডিনারটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আমাদের বাড়ির সব সদস্যদের তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এসছে অফিস থেকে, দেখেছো, এই যে সবাইকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি শুভরাত্রি জানাবো।
হ্যাঁ, আমাকে
এই তো তোমাকে ভালো করে দেখালাম তো।
আমি দেখ।
এই ননস্টিকগুলোর থেকে ওটা একটু আলাদা। এটা এই যে আমি ইয়ে করছি, পাটিসাপটা রান্নাঘরে। ভাত আমার আছে কিছুটা, কিছুটা ভাত আছে, অল্প একটু আছে, দুজনের হবে হয়তো। আর চালটা ভেজালাম, ভাত করে সবাই ভাতই খাওয়া হবে। আর ওবেলা তো তোমাদের দুপুরবেলা তো ভিডিওটা মানে করার সময় পাইনি, মানে এত ব্যস্ত ছিলাম। এখানে মুসুরির ডাল আছে, এটা একটা মানে পুঁই শাক, আমার বাড়ির পুঁই শাক একটা করেছি ছোলটোলা দিয়ে, এটা সবারই খুব ভালো লেগেছে। আর এটা হলো চারা পোনা। তো এই রাতে এই হয়ে যাবে। আর পাঁপড় টাপড় একটু ভাজা হবে। আর মা ও নাতনির ডিম আছে, দেখা নাতনির একটা ডিম সেদ্ধ করে রেখেছি। ব্যাস রাতের আমাদের এই খাবার দাবার। তো চলো শুভরাত্রি বলবো, আসছি তোমাদের সামনে। তোমাদের দেখালাম, এবার রান্না হচ্ছে সেটাও দেখাচ্ছি।
এটা আর ফোল্ড হবে না।
যে পাটিসাপটা হচ্ছে, হোল্ড কর,
এটাই
জিনিসটা কীরকম একটু দেখে নিলাম। এই তো খুব সুন্দর।
কিন্তু সুন্দর হয়েছে, একটুখানিও লাগছে না।
না লাগবে না তো, খুব ভালো মেটেরিয়াল এটা, খুব সুন্দর মেটেরিয়াল। দেখো সুন্দর পাটিসাপটা করে দেখিয়ে দিলাম। চলো সব ফ্রাই প্যানটাকে কি করা হলো, পরীক্ষা নিরীক্ষা করা হলো।
এক্সপেরিমেন্ট করা হচ্ছে।
তো চলো আজকের মতো ভিডিও এখানেই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।
কালি পড়েছে না?
শুভরাত্রি।
Good night.